দর্শক, ঢাকা থেকে দিরাইয়ের উদ্দেশ্যে তো পথিমধ্যে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে যাত্রা বিরতি। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবুজ বাংলা রেস্টুরেন্ট। আশ্চর্যের বিষয় হলো, প্রত্যেকটা রেস্টুরেন্টেই, সবুজ বাংলা রেস্টুরেন্ট কিংবা উজানবাটিতে খাবারের যে তালিকা, সেই তালিকায় প্রত্যেকটি জিনিসের দাম অতিরিক্ত নেওয়া হয়। যেখানে বিশেষ করে একটি চা 10 টাকা, সেই চা এখানে নেওয়া হয় 30 টাকা। আপনারা দেখলে আশ্চর্য হবেন। চায়ের যে কাপটা আমি একটু দেখানোর চেষ্টা করি। এ ভাই, এই চাগুলা কত করে? এই চা 30। এই 10 টাকার চা 30 টাকা। ঢাকাতেও তো এগুলা, এ হচ্ছে ভিআইপি চা 10 টাকা, তাহলে 30 টাকা কেন রে ভাই? এটা কি কথা? এই যে চা, এটা কি 30 টাকার, 30 টাকার চা? এটা 30 টাকার চা। এই হচ্ছে আমাদের দেশ, আমাদের বাংলাদেশ, সোনার বাংলা। আপনারা দেখেন, পথিমধ্যে যাত্রা বিরতি, কোথায় মানুষের একটু শান্তি হবে, সেখানে তা না করে 10 টাকার চা 30 টাকা। ভাই, আপনি কিছু বলেন, এই যে 10 টাকার চা 30 টাকা।
আমি কি বলবো ভাই, এটা তো সিন্ডিকেট পুরো বাংলাদেশে চলতেছে।
সিন্ডিকেট না? মানে চতুর্দিকে শুধু লুটপাট।
চতুর্দিকে।
চায়ের দোকানেও লুটপাট।
হ্যাঁ, সব দিক দিয়ে।
শুধু যাত্রা বিরতিতে মানুষ একটু শান্তি করবে, সেই শান্তির জায়গাটুকু অশান্তি হয়ে যায় আপনারা সিন্ডিকেটের কারণে। এখানেও সিন্ডিকেট। সো এটা হচ্ছে সবুজ বাংলা রেস্টুরেন্ট কিংবা উজানবাটি। আমরা সিলেট থেকে যারা ঢাকাতে যাই, উজানবাটিতে যাত্রা বিরতি বা সবুজ বাংলা রেস্টুরেন্টে যাত্রা বিরতি করি আসা যাওয়ার যে সময়, সেই যাত্রা বিরতিতেই আমাদের অনেক কষ্ট করতে হয় এই সামান্য চা পান কিংবা হালকা নাস্তার জন্য আমরা যে যাত্রা বিরতি করি, সেখানেও অতিরিক্ত দাম নেওয়া হয়। আশা করি আপনারা এই ভিডিওটি সবাই ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।